বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের চিহ্নিতকরণ শিবির শুরু হয়েছে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের আওতায় থাকা 7টি বিধানসভা এলাকায় সপ্তাহব্যাপী এমন শিবির অনুষ্ঠিত হচ্ছে। শনিবার শিবির অনুষ্ঠিত হল ইসলামপুর শহরের সূর্যসেন মঞ্চে। এই শিবিরের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রকের অধীন কৃত্রিম অঙ্গ উৎপাদন কর্পোরেশন অফ ইন্ডিয়া তথা এলিমকোর পরিচালনায় এই শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই শিবির থেকে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের পাশাপাশি বয়স্ক নাগরিক যাদের সহায়ক যন্ত্র দরকার, আজ তাদের চিহ্নিত করে সহায়ক যন্ত্র প্রদানের নামে রেজিস্ট্রেশন করা হচ্ছে। পরবর্তীতে প্রত্যেককে ডেকে ডেকে তাদের প্রয়োজনীয় সামগ্রী হাতে তুলে দেওয়া হবে। ভারত পাকিস্তানের বর্তমান যুদ্ধ পরিস্থিতি নিয়ে তিনি বলেন, এই বিষয়ে আমাদের প্রত্যেককে দেশের ও সেনাবাহিনীর পাশে দাঁড়ানো উচিত।
অধীন আজকে 7 দিনব্যাপী আমাদের রায়গঞ্জ লোকসভায় দিব্যাঙ্গ এবং যারা প্রবীণ নাগরিক তাদের জন্য ক্যাম্প চলছে। এখানে যারা দিব্যাঙ্গরা রয়েছেন, শুধু দিব্যাঙ্গরা নয়, দিব্যাঙ্গজনের সাথে যারা প্রবীণ নাগরিক 60 ঊর্ধ্ব, তাদের যেগুলো ইনস্ট্রুমেন্ট দরকার, এখানে আমাদের টিম এসছে, তারা ডাক্তারবাবু এসছে, ডাক্তারবাবু নিরীক্ষণ করছে। নিরীক্ষণ করার পরে যারা যেটা পাওয়ার যোগ্য তাদের সেইভাবে ফাইনালি ডিসিশন হবে, তারপরে তাদেরকে কাগজও দেওয়া হচ্ছে। আগামী দিনে আমরা আবার আর একটা ডিস্ট্রিবিউশন ক্যাম্প করে আমরা আবার আজকে যারা যারা এখানে নিরীক্ষণে যাদের যাদের সার্টিফিকেট দেওয়া হচ্ছে তারা আবার এখানে আসবেন, আমরা আবার তাদেরকে তাদের যে ইনস্ট্রুমেন্টগুলো দেওয়া আছে সেগুলো আমরা একদম নিঃশুল্ক দেবো। এটা
কতজন আজকে অংশগ্রহণ করেছে?
এখন অবধি চলছে, পরীক্ষা হচ্ছে, কমে যাচ্ছে, তারা তাদের কাগজ পেয়ে যাচ্ছে। আমরা শেষের দিকে সেটা বলতে পারবো যে ফাইনালি কত হয়েছে।
কোন কোন এলাকায় হচ্ছে দাদা? ব্লক ওয়াইজ হচ্ছে?
এটা ইসলামপুর বিধানসভা ওয়াইজ হচ্ছে। এর আগে আমাদের ধরুন কালিয়াগঞ্জ হয়েছে, হেমতাবাদ হয়েছে, গোয়ালপোখর হয়েছে, চাকুলিয়া হয়েছে, করণদিঘি হয়েছে, আজকে আমাদের ইসলামপুর হচ্ছে, আগামীকাল আমাদের রায়গঞ্জে আসে।
দাদা, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলবেন?
দেশের বর্তমান পরিস্থিতি একটাই, আমরা সবাই ভারতের নাগরিক, আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়। আমরা সবাই মিলে আমরা ভারতীয় সেনাবাহিনী এবং ভারত সরকারের পাশে থাকব। আজকে পাকিস্তানকে যেভাবে ভারত সরকার, আমাদের সেনাবাহিনী যেভাবে যোগ্য জবাব দিচ্ছে, আমরা যে যেভাবে যেখানেই আসি আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করব যে তাদেরকে শক্তি দিক এবং আমরা যে অশুভ শক্তির বিরুদ্ধে আমরা যেন জয়ী হতে পারি এবং ভারতের নাগরিক হিসাবে আমরা অবশ্যই ভারতের সেনাবাহিনীর পাশে থাকব।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।